District Bar Association Barasat North 24 Pargana প্রতি বছরের ন্যায় এবারও অ্যানুয়াল জেনারেল ইলেকশন এবং ইলেকশন কমিশনার অভিজিৎ দে, তাকে আমরা পেয়ে গিয়েছি। আজকে এই নির্বাচনের সার্বিক বার্তা আমরা তুলে ধরবো আপনাদের সামনে। দাদা, প্রতি বছরের ন্যায় এবছরও ইলেকশন হচ্ছে এবং প্রতি বছরের ন্যায় এবারও ইলেকশন কমিশনার আপনিই হয়েছেন। তো এখনো পর্যন্ত মোট ভোটার কত, কতটা ভোট পড়েছে এবং সার্বিক বার্তাটা যদি আমাদের জনগণের
700-র কাছে ভোট পড়েছে। এটা বেলা 2টোর আগে মনে হচ্ছে প্রায় আমরা 800 পৌঁছে যাব, অর্থাৎ আমাদের লক্ষ্যবস্তু ঠিক থাকবে। আজকে 6টা পর্যন্ত ভোট আছে, 10টা থেকে 6টা। 6টার পরে যারা লাইনে দাঁড়াবে তাদের জন্য সেই সুবিধাটা দেওয়া হচ্ছে এবং এই ভোট পর্বটা খুবই ভালো চলছে বলে আমার মনে হয়।
আর এখনো পর্যন্ত ভোটের যেটা আমরা দেখতে পাচ্ছি শান্তি শৃঙ্খলা সমস্ত কিছু বজায় রয়েছে।
প্রতিবারই থাকে, এবারও আছে এবং এবার বেশি শৃঙ্খলাবদ্ধ আছে বলেই আমি মনে করি। সকলকে thanks, মানে যারা ওখানে শৃঙ্খলাবদ্ধ আছেন। এটুকু কমিশনের কথা সবাই শুনছেন, এই জন্যে আমার প্রার্থীদের এবং আমার ভোটারদের আমি অজস্র ধন্যবাদ জানাই।
আজকের যে ভোট পর্ব, আজকে ভোট পর্ব মিটে যাওয়ার পর গণনা, সেই সমস্ত কিছু বার্তা যদি আমাদের একটু জানান।
অ্যাকচুয়াল কমিশনার হিসেবে আমি 53 জন আমাদের এখানে প্রার্থী দাঁড়িয়েছেন, সকলেই ইন্ডিভিজুয়াল। আমাদের এখানে রাজনৈতিক কোনো ভোট হয় না। আপনারা নিশ্চয়ই জানেন বা প্রত্যেকে জানেন, রাজনৈতিক ভোট হলে একটা সিম্বল থাকে, আমাদের এখানে সিম্বল নেই, সব নামে, প্রার্থীদের নামে নামে ভোট এবং তাদের প্রার্থী অনুযায়ী 53 জনকে ডেকেই একটা মতামত করেছিলাম। একদিনে তারা মত দিয়েছিলেন ভোট, একদিনেই ভোট হচ্ছে সকাল 10টা থেকে 6টা। আর গণনা কালকা থেকে শুরু হবে, আশা করছি 1 তারিখের মধ্যে শেষ করতে পারবো। তারপরেই প্রত্যেকের যা রেজাল্ট হবে সেটাই আমি ঘোষণা করে দেবো।
নিশ্চয়ই। আর এখানে প্রত্যেকে আমার যে দাদাভাই দিদিভাইরা প্রত্যেকে দাঁড়িয়ে রয়েছেন। একটু আগেই আমরা অভিজিৎ দে ইলেকশন কমিশনার তার সঙ্গে কথা বলে নিলাম এবং ওয়ার্কিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে যারা রয়েছে তাদের প্রত্যেকের সঙ্গে কথা বলে নেব। আমরা দেখতে পাচ্ছি একটা পরিবেশ যেটা আমরা দেখতে পাচ্ছি ঘরোয়া পারিবারিক সুশৃঙ্খল এবং নিয়মানুবর্তিতার সঙ্গে চলছে। আমাদের যদি দর্শকদের একটু সার্বিক বার্তাটা।
আজকে আমাদের বারাসাত বার অ্যাসোসিয়েশনের জেনারেল ইলেকশন। এই ইলেকশনটা প্রত্যেক বছরই হয়। প্রত্যেক বছরই আমাদের বারের মেম্বাররা তাদের ইলেক্টেড মেম্বারদের সিট ঠিক করি আমরা, executive member, president, secretary, joint secretary, assistant secretary. কিন্তু এবছরই প্রথম এইটা হচ্ছে যে 2 বছর হবে, মানে এই টার্মটার পরে 2 বছর পরে আবার হবে। মানে আমাদের মেম্বার 2000 ক্রস করেছে, এবার 2055 হয়েছে, যার জন্যে আমাদের মেম্বারটাও বাড়াতে হয়েছে। মেম্বার জয়েন্ট সেক্রেটারিতে একজন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারিতে একজন এবং এক্সিকিউটিভ মেম্বার আমাদের পাঁচজন থাকতো, সেটাকে সাতজন করা হয়েছে। এবং আমাদের খুব সুষ্ঠু পরিবেশে প্রথম থেকেই এটা হয়ে আসছে এবং এটা আমাদের একটা কাছে একটা উৎসব, এটা প্রত্যেকে মিলে আমরা উৎসবের মতোই পালন করি।
এখানে কোনো দলাদলি বা সেসব কিচ্ছু ব্যাপার নেই। যে যে পার্টি সাপোর্ট করুক না কেন, এখানে আমরা কিন্তু সবাই কালো কোট এবং বারের মেম্বার, সেই হিসাবেই ইলেকশনটা হয়।
আচ্ছা, ভোট মানেই এটা সত্যিই আপনি যে প্রথমে বললেন উৎসব, উৎসব হিসাবেই নেওয়া উচিত। আমার যাকে পছন্দ আমি তাকে সিলেকশন করব, কিন্তু তার জন্য গণ্ডগোল মারামারি কোনো প্রয়োজন নেই। শান্তিপূর্ণভাবে আমরা যেমন আমাদের এখানে সবাই গ্র্যাজুয়েট, ডাবল গ্র্যাজুয়েট, ফলে তারা যে বার্তাটা দিতে চায় সেটা হলো শান্তিপূর্ণভাবে আমার পছন্দ মতো আমি সিলেকশন করব ইলেকশনের মাধ্যমেই। ফলে সমস্ত বাংলাবাসী বা যারা দেশীয় যারা নির্বাচনে অংশগ্রহণ করেন প্রত্যেকে শান্তিপূর্ণভাবেই তারা অংশগ্রহণ করুক, এটাই আমরা এখান থেকে বার্তা দিতে চাইছি।
বারাসাত ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশন পক্ষ থেকে একটাই বার্তা দিতে চাইছেন, ভোট মানেই উৎসবকে আলিঙ্গন করুন, ভোট মানেই একটা নজির গড়ছেন কিন্তু বারাসাত ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। আর সেই সার্বিক বার্তাই তুলে ধরছি, এই ভোট উৎসবের সমস্ত বার্তা আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। ধন্যবাদ।
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে বরাভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো উমা এলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আলো আলো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়। মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।